নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন সংবাদ মুর্শিদাবাদ। না থাকলো অনুব্রত, না থাকলো জীবনকৃষ্ণ, মুর্শিদাবাদের বড়োয়ার দুইবারের কংগ্রেস বিধায়ক প্রতিমা রজক তৃণমূলে যোগ দিল অপূর্ব মাহে আলমের হাত ধরে। বহু জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জাতীয় কংগ্রেস দল পরিত্যাগ করে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বড়োয়ার প্রাক্তন বিধায়িকা প্রতিমা রজক। দু হাজার এগারো সাল থেকে একুশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় বড়োয়া বিধানসভার জাতীয় কংগ্রেসের বিধায়িকা ছিলেন প্রতিমা রজক। যদিও দু হাজার একুশ সাল থেকে রাজনীতির ময়দানে তাকে আর দেখা যায়নি। ফের আজ অর্থাৎ শনিবার বিকেলে মুর্শিদাবাদের কান্দিতে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আয়োজিত তৃণমূলের সভায় ঘাসফুল চিহ্নের দলীয় পতাকা হাতে তুলে নেন প্রতিমা রজক।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের পাশের কেন্দ্র বড়োয়া বিধানসভা, সেই কেন্দ্রের কংগ্রেস বিধায়িকা প্রাক্তন, তাকে নির্বাচনে দাঁড়াননি একুশ সালে, রাজনীতির সাথে যুক্ত আছেন। আমাদের দীর্ঘদিনের সহকর্মী সেই কংগ্রেসের প্রাক্তন বিধায়িকা আমাদের প্রতিমা রজক, তিনি মুখ্যমন্ত্রীর কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন যে এই নারী শক্তির উন্নয়নে এবং এই বাংলার কে এগিয়ে দেওয়ার জন্যে তার যে ভূমিকা, সেই ভূমিকাকে সম্মান দিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি দরখাস্ত করেছিলেন যে তিনি তৃণমূল কংগ্রেস করতে যান। গত পরশুদিন রাজ্য থেকে আমার কাছে সেই নির্দেশ এসে পৌঁছায়, মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমার কাছে এসে পৌঁছায়। আমি দেখলাম আজকের দিন নারী শক্তির এগিয়ে যাওয়ার দিন, এই দিনটাকে আজকে কাজে লাগিয়ে মাত্র তিনটে ওয়ার্ডের সাতটা বুথে এই মানুষের উপস্থিতি, মহিলা মাতৃমণ্ডলী, গুরুজন, আমাদের কাউন্সিলর, বড়োয়ার জর্জ মাহেলম টারজান, বড়মা বিধানসভা কেন্দ্রে তার কয়েকজন সহকর্মী প্রধান, আমাদেরও পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, শাখা সংগঠনের সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি আজকে। এই অনুষ্ঠানে প্রতিমা রজককে আমরা আজকে আরেক নারী শক্তিকে আমরা এখানে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করিয়ে নিলাম। আগামী দিন তিনি ভালো কাজ করুক, ছোট বোনের মতো কাজ, বোন আমাদের, আমাদের সমস্ত সহযোগিতা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
তার হাতে দলের পতাকা তুলে দেয় কান্দির বিধায়ক তথা বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ বড়োয়া ব্লক দক্ষিণ চক্রের সভাপতি গোলাম মোর্শেদ ও উত্তর চক্রের কনভেনার মাহি আলম। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অপূর্ব সরকার জানিয়েছেন, গতকালকে মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন প্রতিমা রজককে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর জন্য এবং তাদের সেই নির্দেশ মতোই আজ আনুষ্ঠানিকভাবে এই যোগদান সম্পূর্ণ হয়। তবে এই দিনের যোগদান সভায় দেখা যায়নি বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে, এমনকি দেখা যায়নি বড়োয়া বিধানসভার দায়িত্বপ্রাপ্ত নেতা তথা বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকেও।
উল্লেখ্য, মাসখানেক থেকেই মুর্শিদাবাদ জেলার এই বড়ুয়া বিধানসভাটি নিয়ে তৃণমূলের অন্তরে চলছিল গোষ্ঠী মণ্ডলকে ফোটাবে বড়ুয়ায় ঘাসফুল। একদিকে জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার বা তার নেতৃত্ব, অপরদিকে বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ও বড়ুয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এই দুই গোষ্ঠীর যে মেটাতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেউ বলতে শোনা যায়, বড়ুয়া বিধানসভা নির্বাচনের সমস্ত দিক দেখবেন অনুব্রত মণ্ডল। কার্যত মুর্শিদাবাদ জেলার মধ্যে এই বিধায়কটি হলেও এই জেলার নেতৃত্বদের ওপর কি তাহলে ভরসা হারাচ্ছে উচ্চপদস্থ নেতৃত্বরা? এই প্রশ্ন যখন উঠেছিল তারই মাঝে দেখা গেল বড়ুয়া দুই দুবার এই প্রাক্তন বিধায়িকাকে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করাতে এখন প্রশ্ন, তবে কি বড়ুয়া বিধানসভায় আর নির্বাচন টিকিট পাবেন না জীবনকৃষ্ণ সাহা? এবার কি তাহলে প্রতিমা রজক পাচ্ছে তৃণমূল কংগ্রেসের টিকিট? এই প্রশ্নে জল ঘোলা হয়েছে বড়ুয়ার রাজনৈতিক মহলে।
তৃণমূলে কেন?
হঠাৎ করে তো তৃণমূলে নয়, আজকে আজকে আটই মার্চ নারী দিবস, সেই হিসাবে এখানকার যিনি বিধায়ক আছেন ডেভিড দাই বলি আমরা তাকে, উনি আমাকে সম্মান জানানোর জন্যই আজকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করেছেন।
আজকেই তো জয়েন করলেন।
আমি এখানে এসেছি। এবার হঠাৎ করে বলতে কি, আমরা একসঙ্গে দীর্ঘ কয়েক বছর দল করেছি, সেই হিসাবে কয়েকদিন আমি রেস্টে ছিলাম, আমার নিজের শরীর ভালো ছিল না, এখন আবার নতুন করে এসেছি, এইটুকু।
বল বল।
দিদি দীর্ঘদিন ধরে কংগ্রেস করেছেন, দু হাজার একুশ সালে আপনি টিকিট দেওয়া হয়নি বলে আপনার একটা অভিযোগ ছিল, মনক্ষুণ্ণ ছিল। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই কি আপনার এই নতুন করে যোগদান?
না, আমার কিন্তু দু হাজার একুশে আমাকে টিকিট দেয়নি বলে যে আমার মনে কোনো সেটা কোনো ব্যাপার নয়। যদি সেটা হতো তাহলে কিন্তু আমি তোমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে কিংবা হয়তো কোনো প্রোগ্রাম করে আমি কিন্তু বলতাম যে আমাকে টিকিট দিল না বা কিছু, আমার সেটা কোনো ব্যাপার ছিল না। আমার একটাই মানে খারাপ লেগেছিলো বা আমার কষ্ট হয়েছিল যে আমি একজন সিটিং এমএলএ, আমাকে বাদ দিয়েছে ঠিক আছে, তাতে আমার কোনো রকম রাগ ছিল না, কিন্তু আমাকে আবার বলবে না যে এখানে যদি অন্য কাউকে দেওয়ারই দরকার থাকে তাহলে আমি তো তার হয়ে খাটবো। কিন্তু আমাকে, আমি এত বিশ্বাসযোগ্য ছিলাম, আমাকে এত বিশ্বাস করতো, আমি দাদাকে এত শ্রদ্ধা করতাম, এত ভালোবাসতাম, আমাকে একবার বললেই হতো জাস্ট যে ওখানে আমি অন্য কাউকে এবার দেবো। কারণ আমি দুইবার জেলা পরিষদের মেম্বার, দুইবার বিধায়ক হয়েছি, আমি কিন্তু কোনোবার বলিনি যে আমাকে টিকিট দাও, বা দাদাও কিন্তু কাউকে বলেনি যে আমাকে টিকিট দেবে, দাদা নিজের মতো করেই আমাকে দিয়েছে, আমাকে কোনোদিন চাইতে হয়নি। কিন্তু সেবার এমন কি হলো, আমি কি এমন অন্যায়টা করেছিলাম যে আমাকে আবার বলার প্রয়োজন মনে করলো না।
দিদি এতদিন পর দীর্ঘদিন থেকে ইনঅ্যাক্টিভ ছিলেন, আপনি ইনঅ্যাক্টিভ ছিলেন তো তারপরে হঠাৎ করে আজকে জয়েনিং এর কি উদ্দেশ্যটা কি বিধানসভার আগে?
দেখুন, আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, আমার শরীর ভালো ছিল না, এক নম্বর কথা। আর দ্বিতীয়ত এলাকার মানুষ আমাকে চাইছে আর কি, মানে অনেকে বলেছে যারা আমার সঙ্গে রাজনীতিটা করেছে তারা বলেছে যে না তুমি এসো, তুমি এলে আমাদের ভালো হবে। এলাকার উন্নয়ন আমি এতদিন বিরোধী ছিলাম, আমি যতটুকু পেরেছি করেছি। এখন সরকারি দলে এসেছি, যদি আবার সেই সুযোগ পাই আগামী দিনে আমি করার চেষ্টা করব যাতে আমাদের বড়ঞা ব্লক আরও ভালো জায়গায় যায়, সেই চেষ্টা আমার থাকবে।
এই বড়ঞা বিধানসভা একটা তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে, এবং এই বড়ঞা বিধানসভা যিনি বর্তমানে তৃণমূলের বিধায়ক আছেন জীবনকৃষ্ণ সাহা, তিনি চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে গেছিলেন, তো গত এক বছর আগে তিনি ছাড়া পেয়ে এখন বর্তমানে কাজ করছেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে নির্দেশ দিয়েছে জীবনকৃষ্ণ সাহাকে যে তাদেরকে নিয়ে বীরভূমের সঙ্গে দল করার জন্যে, তো তার মধ্যে আপনি এদের সঙ্গে যোগদান করলেন।
দেখুন, আমরা তো কোনোদিন অন্য জেলা নিয়ে ভাবিনি, আর আমি কোনোদিন অন্য জেলার লোকদেরকে নিয়েও রাজনীতিটা করিনি। আমি যখনই করেছি আমার নিজের জেলায় যারা আছে তাদের সঙ্গেই করেছি। আর কান্দি বলবেন, আমি যখন থেকে জেলা পরিষদে দু হাজার তিনে যখন আমি দাঁড়াই তখন থেকে কিন্তু দেবীদাদের সঙ্গে সম্পর্ক আমাদের আছে, কারণ আমরা সবসময়তে কান্দি সাব ডিভিশন সাব ডিভিশন লেভেলে কিন্তু রাজনীতিটা করেছি। তখন থেকে উনি আমাকে বোনের মতো দেখেন, আমরাও দাদার মতোই দেখি, এবং তখন থেকেই আমরা ওনাদের দেখেই রাজনীতিটা করেছি। তাই দিদিমণি হয়তো এলাকার ভালোর জন্যই বলতে পারেন, তিনি হয়তো জিজ্ঞাসা করেছেন যে আমার এলাকাটা কী করে ভালো করা হবে, বা বর্ডার এলাকায় যদি কোনো গণ্ডগোল হয় সেটাকে থামানো যায় কী হবে, সেই পরামর্শ হয়তো চেয়েছেন, সেই হিসাবে দিদি হয়তো বলেছেন।